হ্যালো বন্ধুরা, Sanchita's kitchen তোমাদের সকলকে স্বাগত। আজ আমি আবার চলে এসেছি নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজ তোমাদের সাথে শেয়ার করব কোনো বাটা মশলা ছাড়া চিচিঙ্গা চিংড়ি মাছ দিয়ে ভাজা। চলো তাহলে রান্নাটা শুরু করে ফেলি। দেখো, কড়াইটা প্রথমে গরম করে নিয়েছি, তারপরে তেলটাও গরম করে নিয়ে এবার নুন হলুদ দিয়ে মেখে রাখা চিংড়ি মাছটা ভেজে নিচ্ছি। চিংড়ি মাছটা হালকা করে ভেজে তুলে রাখবো। দেখো এবার ওই তেলে, যে তেলটা চিংড়ি মাছ ভাজা তেলে আমি চারটে শুকনো লঙ্কা আর একটু কালো জিরা ফোড়ন দিলাম, আর কিছুই দেব না। দেখো আমি এবার চিচিঙ্গাগুলো গোল গোল করে পাতলা পাতলা করে কেটে রেখেছি। এতে একটা বড় গোটা পেঁয়াজ আর সাত আটটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি। কেটে রাখা চিচিঙ্গাটা আমি দিয়ে দিলাম কড়াইতে। এবার ভালো করে মিশিয়ে নেব। তেল তেলের মধ্যে ভালো করে চিচিঙ্গাটা মিশিয়ে নিলাম। দেখো একদম মিশে যাবে, ততক্ষণ নাড়তে হবে। দেখো ভালো করে মিশে গেছে। এবার আমি হলুদ আর লবণ দিয়ে দেব। দেখো লবণও দিয়ে দিলাম। এবার দেব একটু চিনি। দেখো চিনিও দিয়ে দিলাম। দিয়ে এবার আমি ভালো করে মিশিয়ে নেব। দেখো ভালো করে মিশিয়ে নিয়েছি, নিচে একটু একটু জলও ছেড়েছে। এবার আমি ভাজা চিংড়ি মাছটা দিয়ে দেব। দেখো চিংড়ি মাছ ভাজা দিয়েছি, দিয়ে এবার ভালো করে মিশিয়ে নেব। দেখো এবার মেশানো হয়ে গেছে। এবার আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। পাঁচ থেকে দশ মিনিট আমি ওয়েট করব যাতে চিচিঙ্গাটা সিদ্ধ হয়ে যায়। দেখো চিচিঙ্গা সিদ্ধ হয়েছে, কিন্তু চিচিঙ্গার থেকে অনেক জল ছেড়েছে। আমি কিন্তু এখানে কোনো জল ব্যবহার করিনি, এই সব চিচিঙ্গার থেকেই এই জলটা বেরিয়েছে। এবার আমি আবার ঢেকে দিয়ে গ্যাসটা একটু হাই ফ্লেম করে দেব চিচিঙ্গার ওই জলটা টেনে টেনে যাওয়ার জন্য। ততক্ষণ অপেক্ষা করব যতক্ষণ না জলটা টেনে যায়। আবার দেখো আমি তুলে দিয়েছি ঢাকনাটা। ঢাকনা তুলে দেখলাম জল অনেকটা টেনে গেছে, হালকা হালকা আছে। এই জলটা টানা পর্যন্ত আমি অপেক্ষা করব। আর চিচিঙ্গাটা চিংড়ি মাছের মধ্যে ভালো করে মিশিয়ে নেব।
দেখো পুরো জল এবার টেনে গেছে। আমি গ্যাসটা কিন্তু হাই ফ্লেমেই রেখেছি এখন। দেখো ভালো করে একদম মিহি করে চিচিঙ্গাটা খুন্তি দিয়ে ঘেটে দিয়েছি। আমার চিংড়ি মাছ দিয়ে চিচিঙ্গা ভাজা রেডি, সব নামিয়ে নিলাম। তোমাদের যদি আমার এই রেসিপি ভালো লেগে থাকে তাহলে বাড়িতে একবার অবশ্যই ট্রাই করো, আর আমার চ্যানেলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। কেমন লাগলো তা কমেন্টেও জানিও।